Hi everyone.
Everyone, how are you? জুমার নামাজ শেষ, এবার রাসেল মনের অনুভূতি প্রকাশ করো।
আলহামদুলিল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel and my Facebook page. সবাইকে জুম্মা মোবারক। তো আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হইতাছে ইউরোপের মসজিদগুলো মূলত কেমন হয়, বা এইসব ছোট ছোট ইউরোপের যে কান্ট্রিগুলো আছে ওই দেশগুলোতে মসজিদগুলো কেমন হয়। তো এই হইতাছে মসজিদ আমার পিছনে, এই যে দেখেন একটা ক্রোয়েশিয়ান ফ্ল্যাগ আছে আর একটা ফ্ল্যাগ আছে যেটা কলিমা টাইপের বা ইয়া ফ্ল্যাগটা পুরো বইটা আছে যার কারণে দেখা যাইতাছে না। তো এই হইতাছে ইউরোপের মসজিদ, একদম ছোটখাটো একটা রুমের মতো, আমরা যে রুমে থাকি ওই রুমটার মতনই অনেকটা। আর একটা দুঃখজনক বিষয় হইতাছে পুরা সিটিতে একটা মসজিদই থাকে, অনেক দূরে দূরে। আমাদের রুম থেকে এখানে আসতে প্রায় বাইশ কিলোমিটার পথ এখানে আসতে, তো আমরা বাসে এখানে আসছি। তো আরেকটা দুঃখজনক বিষয় হইতাছে এখানে নামাজ পড়া একদম অসম্ভব হয়ে যায়, কারণ এখানে রবিবারে হইতাছে বন্ধ। আমাদের যেই আর কি অফ ডে থাকে ওটা হইতাছে রবিবারে, ফ্রাইডেতে কোনো অফ ডে নাই। তো যার কারণে নামাজ পড়ার ওইভাবে সুযোগ হয় না। এটা হইতাছে অনেক বড় দুঃখজনক একটা বিষয়। ভিতরে আপনাদের দেখাবো মসজিদের ভিতরে কি অবস্থা। তো দুঃখের বিষয় হইতাছে বন্ধ থাকে হইলো গিয়া রবিবারে, যার কারণে আমরা শুক্রবারে নামাজ পড়তেই পারি না। তো আজকে অনেকদিন পরে মসজিদে আসলাম, প্রায় দুই থেকে হ্যাঁ দুই মাস হয়ে গেছে আমরা এখানে আসছি। আসার পরে এই আজকে ফার্স্ট জুমার নামাজ পড়তে আসলাম। এটা খুবই দুঃখজনক একটা বিষয় যেহেতু আমরা মুসলমান। আপনারা দেখতে থাকেন মসজিদের ভিতরে দেখাবো। এই যে এই হইতাছে মসজিদ, আমরা যে বাড়িতে থাকি ওইরকমই অনেকটা। এই হইতাছে মসজিদ, এটা অনেকটা মজলিসের মতো, এখানে বসে আড্ডা উড্ডা দেয় হয়তো নামাজ শেষে। আর এই পাশে হইতাছে উজু করার স্থান। হইতাছে মসজিদের ভিতরে। এই ওজিক সিটিতে এই একটাই মসজিদ, আর মসজিদটা এরকমই আমাদের বড় রুমটার মতোই অনেকটা। তো বিষয়টা খুব দুঃখজনক যে ইউরোপের একটা দেশে মসজিদটা এরকম, এত বড় একটা সিটিতে মসজিদ জাস্ট এতটুকু একটা মসজিদ, যদিও মানুষ হয় না খুব কম। আর এই এই পাশে হইতাছে মজলিসের মতো জায়গাটা, এখানে নামাজ শেষে অনেকটা আড্ডা উড্ডা দেওয়া যায় বৈশা। আর ওই পাশে হইতাছে উজুর স্থান যেটা দেখাইলাম। আর এটা হইতাছে আমাদের হুজুরের ছেলে মনে হয়, ওখানে পড়তে বসলো আইসা।
আসসালামু আলাইকুম। Say,
Assalamu alaikum.
how are you?
Good.
Good.
Yes.
What is your name?
Muhammad.
Muhammad. Good. এটা হইতাছে আমাদের হুজুরের ছেলে। How old are you?
Uh, eight.
Eight. সে ওর বাবার সাথে এসে এখন এখানে পড়তে বসে গেল। তো নামাজের সময় নামাজ পড়বো আর কি। ইউরোপের একটা দেশে মসজিদের এই অবস্থা দেখা খুবই দুঃখ লাগতেছে আর কি। দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু নাই। From
Uh, Bosnia.
Bosnia. Ah, good. এই যে জুমার নামাজ শেষ, এবার রাসেল মনের অনুভূতি প্রকাশ করো।
আলহামদুলিল্লাহ, ক্রোয়েশিয়াতে আইসা এটাই মনে হচ্ছে আজকের দিনটাই সাকসেস। আলহামদুলিল্লাহ,
মানে দীর্ঘ দুই মাস পরে জুমার নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাসান ভাই বলেন কিছু?
আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘ দুই মাস পরে যে নামাজ পড়লাম, অনেক শান্তি মিলে মনে হয়।
আসলে একটা ছোট এক টুকরা বাংলাদেশ পাইছি ওই জায়গায়,
ও
আজকে
কিন্তু প্রথমে ভাবি নাই যে এত মানুষ হইব।
আচ্ছা, আজকে তো পুরো আমার ইয়ে মসজিদের ভিতরে মানে বাঙালি পুরাই কয়েকজন, মানে পুরাই তো বাঙালি,
মানে পঞ্চাশ ষাট জনের মতো, এর ভিতরে মনে হয় পঞ্চাশ জনই আছিল বাঙালি।
চল্লিশ জনে চল্লিশ জনে বাঙালি আছিল,
চল্লিশ জনের
যাক, সবাই
দশ জন আনাদার।
পঞ্চাশ জনের মাঝে।
ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউরোপের। ধন্যবাদ, সালামু আলাইকুম।